আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে, দূর ও কাছ থেকে যে যেখান থেকে আজকের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বর্তমানে মালয়েশিয়াতে সাধারণ ক্ষমার সময় শেষ, এখন যারা অবৈধ অভিবাসী মালয়েশিয়াতে অবস্থান করতেছে তারা কিভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করবে, এই বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। তো আজকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং ট্রাভেল পাস সম্পর্কে কথা বলবো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর যারা প্রবাস খুটিনাটি Facebook page YouTube channel subscribe করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের প্রত্যেকটা আপডেট ভিডিও যেন আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়, তাই বেল আইকন ক্লিক করে রাখবেন। তো চলুন মূল কথা চলে যাচ্ছি। অবৈধ প্রবাসী যারা আছে কিন্তু আপনার কাছে মূল পাসপোর্ট আছে, একটা কথা মনে রাখবেন, আপনি মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী কিন্তু আপনার কাছে মূল পাসপোর্ট আছে এবং আপনার ওই পাসপোর্টের এক্সপায়ারি ডেট আছে কিন্তু ভিসা নাই, আপনি কিন্তু মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন। মূল পাসপোর্ট আছে, অর্থাৎ পাসপোর্টের অরিজিনাল কপি আপনার কাছে আছে, আপনি কিভাবে দেশে যাবেন? এখন আপনি কিভাবে দেশে যাবেন? আপনি কিভাবে দেশে যাবেন? আপনার জন্য খুবই সহজ। আপনি যদি দেশে প্রত্যাবর্তন করতে চাচ্ছেন আপনার জন্য খুবই সহজ, আপনার জন্য খুবই সহজ। আপনি বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে না যদি আপনার পাসপোর্টের মেয়াদ থাকে। তাহলে আপনি মালয়েশিয়া থেকে কবে যাবেন এবং একটি বিমান টিকিট ক্রয় করবেন, সেই টিকিট অনুসারে মালয়েশিয়া ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্টের তারিখ আপনি ইমিগ্রেশনে যাবেন, ওই অ্যাপয়েন্টমেন্টের তারিখে আপনি কিন্তু ইমিগ্রেশনে যাবেন। ওই দিন আপনাকে ইমিগ্রেশনে যাওয়ার পরে ওই দিন আপনাকে একটা এসপি দিবে, এসপির মেয়াদ থাকবে 14 দিন। এইভাবে নিবেন, এমনভাবেই এসপিটা নিবেন যে যেন টিকিটের মেয়াদটা 14 দিনের মধ্যেই থাকে। জানুয়ারি 20 তারিখে টিকিট কাটলে ইমিগ্রেশনে যাবেন জানুয়ারির 10 তারিখে, তাহলে আপনার টিকিটের সাথে এবং এসপির সাথে সমঝোতা থাকবে। যেন আপনি টিকিট 20 তারিখ কিনলেন, ইমিগ্রেশনে যাবেন 10 তারিখ, তাহলে আপনার টিকিটের সাথে ইমিগ্রেশনের কি একটা সম্পূর্ণ সমঝোতা ডেট আসবে। আর যাদের মূল পাসপোর্ট নেই, এখন তো কথা বলেছিলাম যাদের মূল পাসপোর্ট আছে তাদের জন্য খুবই সহজ, আর যাদের মূল পাসপোর্ট নেই তাদের জন্য করণীয় হচ্ছে আপনার কাছে পাসপোর্টের কপি আছে, আপনার কাছে মূল পাসপোর্ট নেই তবে আপনার কাছে পাসপোর্টের কপি আছে, তাদের জন্য আপনি মালয়েশিয়া হাই কমিশনে যেতে হবে। আপনার কাছে মূল পাসপোর্ট নেই কিন্তু পাসপোর্টের একটা কপি আছে, এই কপিটা থাকলে আপনি মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে। সেখানে যাওয়ার পর আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে, ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। ট্রাভেল পাস সংগ্রহ করার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে? পাসপোর্টের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, এবং ডকুমেন্টগুলো নিয়ে আপনি যাবেন মালয়েশিয়া হাই কমিশনে। হাই কমিশনে যাওয়ার আগে আপনাকে হাই কমিশনের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা হচ্ছে 56, আমি আবার ব্যাংক অ্যাকাউন্টের নাম বলতেছি, 564427560878। এই অ্যাকাউন্ট নাম্বারে 44 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করতে হবে। তারপর এইগুলো জমা দিলে আপনাকে হাই কমিশন থেকে একটা ট্রাভেল পাস দিবে, সেই ট্রাভেল পাসের মেয়াদ হবে 90 দিন। তারপর টিকিট ক্রয় করতে হবে। টিকিট ক্রয় করে আপনি ইমিগ্রেশনে যাবেন। পূর্বে যে কথাগুলো বলেছি যে ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনি ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করতে হবে, মানে সেম আগের পদ্ধতিতে সংগ্রহ করতে হবে, ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করতে হবে। টিকিটটা নেবেন 20 তারিখে, ইমিগ্রেশনে যাবেন 10 তারিখে, এক্সাম্পল, মানে টিকিটটা একটু আগে নেবেন, ইমিগ্রেশনে টিকিটের মাঝামাঝিতে যাবেন। তাহলে হচ্ছে এইভাবে যেতে হবে। আর যাদের এনআইডি কার্ড আছে কিন্তু চাইলে বাংলাদেশে আপনি যাদের এনআইডি কার্ড আছে, পাসপোর্ট নাই, পাসপোর্টের ফটোকপিও নাই, কিন্তু এনআইডি কার্ড আছে, চাইলে আপনি বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে বাংলাদেশে যেতে পারেন। তার জন্য আপনাকে হাই কমিশনের একটি অ্যাকাউন্টে ওই সেম যে অ্যাকাউন্ট নাম্বারটা আমি বলেছি ওই অ্যাকাউন্ট নাম্বারে আপনি 44 রিঙ্গিত ব্যাংক ড্রাফট রিঙ্গিত জমা দিতে হবে এবং ট্রাভেল পাস সংগ্রহ করে যেতে পারবেন। তো সর্বসাকুল্যে হচ্ছে যাদের পাসপোর্ট আছে তাদের পাসপোর্ট এবং পাসপোর্টের মেয়াদ আছে, সর্বসাকুল্যে তারা কিন্তু হাই কমিশনে যেতে হবে না। আপনি চাইলে সোজা আপনি ইমিগ্রেশন থেকে অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করে দেশে চলে যেতে পারেন। আর যাদের পাসপোর্ট আছে, পাসপোর্টের ফটোকপি আছে কিন্তু অরিজিনাল পাসপোর্ট হাতে নাই এবং পাসপোর্টের মেয়াদও নাই, তারা কিন্তু হাই কমিশনে যেতে হবে। আবার যাদের পাসপোর্ট নাই, কোনো কিছু নাই, শুধু এনআইডি কার্ড আছে, তারা চাইলেও কিন্তু যেতে পারবে। কিন্তু অবৈধ অভিবাসীদের জন্য হচ্ছে যে আপনি যদি মালয়েশিয়াতে, এই কথাটা কিন্তু স্পেসিফিক মনে রাখবেন, আপনি যদি মালয়েশিয়াতে এক বছর অবৈধ থাকেন তার জন্য আপনাকে জরিমানা দিতে হবে 3000 টাকা এবং স্পেশাল পাস নেওয়ার জন্য দিতে হবে 100 টাকা, টোটালি 3100 টাকা এক বছর যারা অবৈধ আছেন। আর যারা এক বছরের নিচে অবৈধ আছেন, এক বছরের নিচে যারা অবৈধ আছেন তাদের জন্য একটা, আবার 6 মাস যারা অবৈধ আছেন তাদের জন্য একরকম। তো অবশ্যই এই বিষয়গুলো স্মরণ রেখে, এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা চাইলে মালয়েশিয়া থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারেন ট্রাভেল পাসের মাধ্যমে। তো যারা যারা এই কমেন্টটা করেছেন অবশ্যই আপনারা অ্যান্সারটা পেয়েছেন। যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আরেকটা কথা, যারা ই পাসপোর্ট করতে পারতেছেন না, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডির সমস্যা, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ভিডিও নিয়ে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।